আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এখন যে জিনিস জায়গাটা দেখাচ্ছি, এই যে ওই জায়গাটা, এই জায়গাটাকে বলে আফট স্টেশন বা পুপ ডেক জাহাজের। এখান থেকে aft mooring station second officer দ্বারা সম্পাদন করা হয়। এটাকে আরেকটা বলে পুপ ডেক, মানে জাহাজের শেষ জায়গাটুকু, অ্যাকোমোডেশনের পরে যে অংশটুকু সেটাকে বলে পুপ ডেক। জাহাজে দুইটা মুরিং স্টেশন থাকে, একটা ফরওয়ার্ড মুরিং স্টেশন, একটা আফট মুরিং স্টেশন। এই মুরিং স্টেশন থেকে আমরা জাহাজকে বাঁধার জন্য অনেকগুলো রোপ ইউজ করা হয়। আফট স্টেশনের ক্ষেত্রে স্টার্ন লাইন, তারপর ব্রেস্ট লাইন এবং তারপর থাকে স্প্রিং লাইন। স্প্রিং লাইনের কাজ হচ্ছে আপনার জাহাজকে সামনে পিছনে যেন না যায় সেজন্য ধরে রাখা, জাহাজ যেন সামনে বা পিছনে না যায়, তার জায়গা মতো থাকে, এই জন্য হচ্ছে স্প্রিং লাইনের কাজ। ব্রেস্ট লাইনের কাজ হচ্ছে আপনার জাহাজ যেন জেটি থেকে বের হয়ে না যায়, অ্যালং সাইডে রাখে, মানে পাশা বার্থের পাশে রাখে, সেজন্য হচ্ছে ব্রেস্ট লাইন। আর স্টার্ন লাইন যেটা হচ্ছে সেটা হচ্ছে আফট, মানে জাহাজের স্টার্ন না যায় সেটাকে টেনে ধরে রাখা। আফট স্টেশনের মতোই আপনার ফরওয়ার্ডেও এরকম রশি আছে, যেমন হেড ফরওয়ার্ডে সেটাকে বলা হয় হেডলাইন, তারপরে breast line, then spring line, stern line আর ব্রেস্ট লাইন এখানে। আর আফট স্টেশনের স্প্রিং লাইন হচ্ছে আপনার, আপনি এখানে একটা মুরিং উইঞ্চ দেখতেছেন, এই যে এটা, এটা হচ্ছে স্প্রিং লাইন, এখান থেকে আমরা স্প্রিং রোপ দেওয়া হয়।